হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে। তোমরা ইতিমধ্যেই জানো যে আমি জার্মানিতে থাকি এবং জার্মানিতে পড়াশোনা করি। আর আমার ব্যাকগ্রাউন্ড হিসাবে, কারেন্ট ব্যাকগ্রাউন্ড হিসাবে যে কথাটি বলবো, আসলে আমি লিথুনিয়া থেকে এসেছি। তো আমি যে লিথুনিয়া থেকে জার্মানিতে মুভ করেছি, তখন আমার সাথে আমার কাছের কিছু ভাই যারা লিথুনিয়া থেকে যারা ইটালিতে মুভ করেছে, তো কেন আসলে তারা মুভ করলো এবং ইদানিং কিছু স্টুডেন্ট, লিথুনিয়ার কিছু স্টুডেন্ট আমার কাছে যোগাযোগ করতেছে, তারা আসলে বিভিন্ন দেশে মুভ করতে চাচ্ছে। এর মধ্যে ইটালি আছে এবং জার্মানি আছে, এবং এমনকি রাশিয়া থেকেও কিছু স্টুডেন্ট আমার সাথে যোগাযোগ করতেছে আসলে তারা কিভাবে ইউরোপে মুভ করবে। তো আমি আজকের এই ভিডিওতে শুধু কথা বলবো যে কেন বাংলাদেশি স্টুডেন্টরা লিথুনিয়া থেকে ইটালিতে মুভ করছে, তার কারণগুলো নিয়ে, অথবা কি সুবিধার কারণে তারা লিথুনিয়া ছেড়ে ইটালিতে যেতে চাচ্ছে, সেই কারণগুলোই আজকের এই ভিডিওতে বলবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটির সাথে থাকো, তাহলে ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। তো অনেকগুলোই কারণ রয়েছে, তার মধ্যে আমি আসলে আজকে 5 থেকে 6টা কারণ নিয়ে আলোচনা করব। তো প্রথম যে কারণটি আমি তোমাদের বলবো সেটি হচ্ছে ভালো ইউনিভার্সিটি। তোমরা অনেকেই জানো ইটালি হচ্ছে একটি অতি প্রাচীন দেশ। এই দেশে শতাব্দী প্রাচীন বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে। এর মধ্যে আমি যদি হাতে গোনা কয়েকটা নাম বলি, এর মধ্যে দেখো University of Rome, University of Milano, তাছাড়া রয়েছে ইউনিভার্সিটি অফ সিসিলিয়া, এছাড়া অনেক অনেক ইউনিভার্সিটি রয়েছে ইটালিতে। এই সকল ইউনিভার্সিটিতে মাস্টার্স এবং ব্যাচেলার প্রোগ্রামগুলো ইংলিশে অফার করে থাকে। তাই এই সকল ইউনিভার্সিটিতে পড়ার জন্য বাংলাদেশিরা আসলে মুভ করতে চাচ্ছে। কেননা তোমরা জানো এত শতাব্দী প্রাচীন ইউনিভার্সিটিতে পড়ার সৌভাগ্য আসলে কয়জন মানুষের হয়ে থাকে। তো এই কারণেও অনেকেই তোমার ইটালিতে যেতে চায়। এরপরে আমি যে কারণটি বলবো সেটি হচ্ছে টিউশন ফি। দেখো, তোমরা ইতিমধ্যেই জানো যে একজন ব্যাচেলার বা মাস্টার্সের স্টুডেন্ট লিথুনিয়াতে যদি স্টাডি কমপ্লিট করতে চায় তাহলে তার প্রতি বছরে তার টিউশন ফি দেখা যাচ্ছে 3500 ইউরো থেকে 5500 ইউরোর মধ্যে একটি সংখ্যা হয়ে থাকে। তো ইটালিতে তোমরা যদি কেউ ব্যাচেলার বা মাস্টার্স করতে চাও তার টিউশন ফি খুবই কম, কারণ ইটালি অনেক এক্সপেন্সিভ এবং উন্নত দেশ হওয়া সত্ত্বেও লিথুনিয়া থেকে তাদের কিন্তু টিউশন ফি কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেলফ ফান্ডিংয়ে পড়তে গেলেও এখানে টিউশন ফি দেখা যাচ্ছে 1300 ইউরো থেকে শুরু করে সর্বোচ্চ 2000 ইউরোর ভিতর হয়ে থাকবে পার ইয়ারে। সো টিউশন ফিও এখানে কম। এছাড়া ইটালিতে আরেকটি বিষয় হচ্ছে ইটালির গভর্নমেন্ট স্কলারশিপ দিয়ে থাকে। তো এই স্কলারশিপটি রিজনাল স্কলারশিপ নামে পরিচিত। তোমরা যদি কেউ এই স্কলারশিপে আবেদন করো আর এই স্কলারশিপটি গ্রান্টেড হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে তুমি বছরে যে স্কলারশিপটি পাবে সেটি দেখা যাচ্ছে বছরে 7 থেকে 8 হাজার ইউরো হয়ে থাকবে। সো তুমি কাজ না করেও ইটালিতে সার্ভাইভ করতে পারবে এই স্কলারশিপের আন্ডারে। সো স্কলারশিপের লোভে হলেও অনেক স্টুডেন্ট ইটালি থেকে অনেক স্টুডেন্ট লিথুনিয়া থেকে ইটালিতে মুভ করছে, কেননা তাদের অত হার্ড ওয়ার্কিং করা লাগবে না, এই সকল কারণ বিবেচনা করে। এরপরে যে কারণটি আমি বলবো সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পার্ট টাইম জব। ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে লিথুনিয়াতে প্রচুর পরিমাণে বাঙালি ঢুকেছে। তোমরা হয়তো অনেকের সাথেই কথা বলেছো, যারা আসতে চাচ্ছ ভবিষ্যতে তারাও অনেকের সাথে কথা বলতেছো। লিথুনিয়ার পার্ট টাইম জব অবস্থা কিন্তু অনেক অতটা ভালো না, যে কারণে দেখা যাচ্ছে অনেকে জব পাচ্ছে না। ইভেন কি একদিনে 10 থেকে 20 ইউরো কামাই করতেও বর্তমানে লিথুনিয়াতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এখন তো আরও সামার আসা বাকি রয়েছে, সামারের অবস্থা যখন আসবে তখন অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি বলবো ইটালি খুবই একটি ভালো অপশন হতে পারে, কারণ তোমরা জানো ইটালির রেস্টুরেন্টগুলো জগৎ বিখ্যাত। ইটালির রেস্টুরেন্ট ব্যবসা আসলেই অমায়িক। তো এখানে আসলে অনেক পার্ট টাইম জব অপরচুনিটি হয়ে থাকে ইটালির রেস্টুরেন্টগুলোতে। তাছাড়া ইটালিতে আরও কিছু জব সাইট রয়েছে, যেমন আমি যদি বলি লজিস্টিক, কারণ ইটালি সাগরের তীরে অবস্থিত, তো এখানে লজিস্টিক ব্যবসাটিও প্রচুর প্রচলিত। সো এখানে জব পাওয়ার পসিবিলিটি, বিশেষ করে পার্ট টাইম জব পাওয়ার পসিবিলিটিও খুবই ভালো। এছাড়া আরেকটি অর্থনীতি বড় হওয়ার কারণেও এখানে জব পাওয়ার পসিবিলিটি বেশি, কারণ এখানে ইন্ডাস্ট্রি অনেক বেশি। তো পড়ালেখা শেষ করার পরেও এখানে জব পাওয়ার পসিবিলিটি কিন্তু থেকেই যাচ্ছে, যা লিথুনিয়ায় কিন্তু অতটা নেই। এরপরের যে কারণটি আমি তোমাদের বলবো সেটি হচ্ছে বাংলাদেশি কমিউনিটি। তোমরা জানো ইউরোপে সব থেকে বেশি বাংলাদেশি জনগণ থাকে সেই দেশটির নাম হচ্ছে ইটালি। এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি থাকায় তুমি তোমার সংস্কৃতি একটা মিল পাবে, যেখানে তুমি সবার সাথে বাংলায় কথা বলতে পারবে, মিশতে পারবে, চলতে পারবে, এই একটা সুবিধা থাকে। তাছাড়াও তুমি যে বাঙালি খাবারগুলো সেগুলো কিন্তু ইটালিতে পেয়ে যাবে। সো তোমার হোম সিকনেসটা একটু কম কাজ করবে। এই কারণটি বিবেচনা করেও অনেকেই দেখা যাচ্ছে ইটালিতে চলে যাচ্ছে। আর তাছাড়া আর যে একটি কারণ বলবো সেটি হচ্ছে তোমার পরিচিত জন বা আত্মীয় স্বজন দেখবে কি অনেকেই ইটালিতে থাকে, সেক্ষেত্রে অনেকেই চিন্তা করে যে আমি কেন দূরে এই লিথুনিয়ায় সিটিজেনশিপ নেব, আমি আমার পরিচিত ভাই ব্রাদার বা মামা খালু যারাই আছে না কেন তাদের আশেপাশে একই দেশে থেকে আমি যদি ওইখানে ইটালিতে সিটিজেনশিপ নিই পড়াশোনা শেষ করে, তাহলে ভবিষ্যতে আমার চলাফেরা করতে সুবিধা হবে। তো এইসব কারণ বিবেচনা করেও অনেক বাংলাদেশি তাদের আত্মীয় স্বজনের কাছে চলে যাওয়ার জন্য ইটালিতে মুভ করতেছে পড়ালেখার উদ্দেশ্যে। এরপরের যে আর একটি কারণ বলবো সেটি হচ্ছে আবহাওয়া। তোমরা ইতিমধ্যে যারা লিথুনিয়াতে আছো তারা বুঝতে পেরেছো যে লিথুনিয়ার তাপমাত্রা অনেকটাই ঠান্ডা। এখানে মাইনাস, আমি যখন ছিলাম মাইনাস আমি 20 ডিগ্রি পর্যন্ত দেখেছি। এই বছর কেমন ঠান্ডা পড়েছে অতটা আমার আইডিয়া নেই, কিন্তু লিথুনিয়ার টেম্পারেচার আসলে অনেক ঠান্ডা, যেটা আসলে বাংলাদেশিদের জন্য অনেকটা কষ্টকর হয়ে থাকে। সবার পক্ষে সমান এটা আমি বলবো না, কিন্তু বাংলাদেশি হিসাবে এটা অনেকটাই কষ্টকরই হয়ে থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে ইটালির তাপমাত্রা কিন্তু অত খারাপ না। ইটালি দেখা যাচ্ছে 9-10 ডিগ্রি হয়ে থাকে শীতের সময়। তো এই তাপমাত্রাটা আসলে রিজনেবল, যেটা তুমি সহ্য করতে পারবে। আর তাছাড়া ইটালির আকাশে সবসময় সূর্য উদয় থাকে সামারের সময়, তো আসলে চমৎকার আবহাওয়া হচ্ছে ইটালিতে। এই বিবেচনা করেও অনেকেই তোমার লিথুনিয়া ছেড়ে ইটালিতে মুভ করতেছে। সো এই ছিল আজকের কারণগুলো কেন বাংলাদেশি স্টুডেন্টরা ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইটালিতে মুভ করে, এই হচ্ছে তার মেইন কারণগুলো। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, ভিডিও থেকে তোমরা অনেক কিছুই জানতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, আর তোমাদের কোনো কিছু যদি জানার থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো, আমি তোমাদের প্রত্যেকটিরই অ্যান্সার দেবো। তো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।